হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর 12 পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো একটি ছোট রিচার্জেবল বাইক। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট স্কুটার রাখা আছে, যেটি রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি স্কুটি। তো ভিউয়ার্স, এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য। এটা আমি যদি সম্পূর্ণ কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি কালার, বাচ্চাদের খুব পছন্দের একটি কালার। ভিউয়ার্স, আমি যদি এটার ফিচার সম্পর্কে বলতে যাই, তাহলে যদি প্রথমেই আসতে যাই বাইকটি অন করার জন্য, এই যে এইখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাইকটা অন অফের সুইচ। দেখেন বাইকটা কিন্তু অন হয়ে গেছে এবং এটা অন হওয়ার পরে এই যে এইখানে কিন্তু দেখেন তিনটা লাইট জ্বলবে। আপনি কিন্তু এটা দেখে বুঝতে পারবেন যে আপনার বাইকটি অন হয়ে গেছে এবং আপনি এটা কিন্তু মিউজিকও চলবে। এই দেখেন, এটা কিন্তু আপনি চাইলে মিউজিকের ভলিউমটা বাড়াতে পারবেন এবং কমিয়ে দিতে পারবেন। ভিউয়ার্স, এই তো গেল মিউজিক অপশন। এরপরে আপনি দেখতে পাবেন যে বাইকটা আসলে কিভাবে চালাতে হয় বা বাইকটা চালানোর অপশনটা। ভিউয়ার্স, এখানে আপনি একটা বাটন দেখতে পাবেন বা এটা সুইচ দেখতে পাবেন, যেটাতে লেখা থাকবে ফরওয়ার্ড, স্টপ এবং ব্যাক। তো প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফরওয়ার্ড দিকে, এদের সামনের দিকে একটা চাপ দিলাম এবং এই যে নিচে যে অ্যাক্সিলেটর আছে এটাতে চাপ দিলে কিন্তু গাড়িটি সামনের দিকে চলে যাবে। এবং এটা যদি আমরা মিডিল বরাবর রাখি, মিডিল বরাবর যদি রাখি, তাহলে এটা আপনি যতই প্রেস করেন না কেন অ্যাক্সিলেটর, এটা কিন্তু সামনে পিছনে কোনো দিকে যাবে না। এবং এটা যদি আমি ব্যাকে দিই, তাহলে কিন্তু এটা কিন্তু পিছনের দিকে চলে যাবে। তো ভিউয়ার্স, এভাবে বাচ্চারা সামনে পিছনে করে গাড়িটি চালাতে পারবে। এবং গাড়িটিতে এই যে ঠিক এখানে একটি 6 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে এবং সাথে কিন্তু একটি চার্জার দেওয়া আছে। এবং এটার এক চার্জের ব্যাকআপ আপনার 2.5 থেকে 3 ঘন্টা এক চার্জের ব্যাকআপ দিবে। তো ভিউয়ার্স, সব কিছু মিলে বাচ্চাদের জন্য কালারফুল একটি রিচার্জেবল বাইক আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভিউয়ার্স, ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।